কদিন আগে আমি আমার বাবাকে হারিয়েছি, আমার উপরে অনেক অত্যাচার এসেছে, আপনারা জানেন না। আজকে আমি কত জ্বালা, কত যন্ত্রণা, কত ব্যথা সহ্য করছি। আমি আমার বুকের ব্যথা, বুকের জ্বালা, বুকের যন্ত্রণা কাউকে বলতে পারি না। এক তিল ব্যথা, এক তিল যন্ত্রণা যদি কাউকে দিই না, একটা রাত সে ঘুমাতে পারবে না। যেদিন থেকে আমি আমার বাবাকে নিয়ে হসপিটালে রেখে এসেছি, তার আগের থেকে আজও পর্যন্ত কখনো দুটো চোখ এক করতে পারি না যে বাবাকে আমি কোথায় হারিয়ে ফেললাম। যে জগৎকে শেখাচ্ছে বাবা মা আসল ভগবান, বাবা মা আসল ভগবান, বুঝতে পারছেন বাবাকে হারিয়ে ফেলে তার কন্ডিশনটা কেমন হচ্ছে? আপনাদের যাদের বাবা মা আছে, ভাই পায়ে ধরে বলছি, দাঁত থাকতে দাঁতের মর্যাদা বোঝো। বাবা মাকে ব্যথা দিও না, বাবা মাকে দুঃখ দিও না, বাবা মাকে কষ্ট দিও না। যারা বললে অদীক্ষিত বাবা মার জল খাবি না, তাদের হাতে ভাত খাবি না, তাদের ছোঁয়া নিবি না, ভাই ওদের কথা শুনবেন না, ওদের কথা শুনবেন না, ওরা মিথ্যে বলছে। এই পৃথিবীতে আসল গুরু বাবা মা ছাড়া আর কেউ নেই। যে মেয়েটা মা হারিয়েছে তাকে জিজ্ঞেস করো।